আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। কখনো এমন ভিডিও দিই নাই, তো আজকে দিতেছি, কারণ কোনো ভিডিও বানানো ইচ্ছে জাগতেছে না, আর কোনো ভিডিও পাইতেছি না যে কোনটা বানাবো। তো আজকে মুরগি দিয়ে শুরু করছিলাম, তো মুরগিগুলো সুন্দর করে কাইটা কাইটা পিস পিস করে বলে রাখছিলাম। আজকে মুরগির সুন্দর করে একটা ভুনা করব, দেখি পারি কিনা। যদিও ভুলে গেছিলাম, তাও দেখি হেল্প টেল্প নিয়ে করতে পারি। তো সুন্দর করে মুরগিগুলো কাটার পরে আনছিলাম বেসিংয়ে ধোয়ার জন্য। তো পিস এক পিস করে সুন্দর করে ধুইতেছিলাম, একবার না দুইবার না তিনবার ধুইছিলাম, যাতে মুরগিগুলো ভালোভাবে পরিষ্কার হয়। কারণ মুরগিগুলোর মধ্যে অনেক সময় রক্ত লেগে থাকে এবং কি আরো, তো যার কারণে ভালো করে ধুইতেছিলাম, যেহেতু মুরগির মধ্যে কোনো রকম ময়লা কাচরা না জমে থাকে, যার কারণে তিনবার ধুইছিলাম। যারা পারতেছেন না রান্না করতে, তারা শিখে নেবেন। হয়তো এমন একটা সময় আসতে পারে আপনাদের বউ রাগ করে বাপের বাড়ি চলে গেলে না খেয়ে মরতে হবে। কয়দিনে বা বাইরে খাবেন, বাইরের খাবারও ভালো না, বাইরের খাবার খেলে শরীর অসুস্থ হয়, তাই নিজে রান্না করে নিজে খাবেন। তিনবার ধোয়ার পরে লাস্ট মিনিট মুরগিগুলোকে সুন্দর করে উপরে রাখিয়ে দিয়েছি। রাখার পরে এখন আমি দেখতেছিলাম কি হইতেছে। তো প্রথমত দেখতেছিলাম আলু কাটছিলাম, আলু কাটার পরে আলু ধুইছিলাম, আর এখান দিয়ে করতেছিলাম হচ্ছে ডাউল। যদিও সবসময় ডাউল খানা পড়ে আমাদের, তার কারণে ডাউল রাখছিলাম, আর এখানে ভাত হচ্ছে। তো আজকে দেখি কিভাবে আমি করতে পারি কিনা, যদি আমি ফুলে। তো এখন আমি মুরগিগুলাকে ভাজি করব। ভাজি করার পরে প্রথমে আমি মুরগিগুলোকে ভাজি করব। ভাজি করার পরে মুরগিগুলো উঠানোর পরে আলু দিয়ে, পেঁয়াজ মরিচ দিয়ে, সব কিছু দিয়ে তারপরে একটু রেখে দিতে হবে যাতে আলুগুলো সিদ্ধ হয়। তো এখন হচ্ছে কি ভাই, এগুলো শিখে রাখছি কেন জানেন? যদি বিয়ে করার পরে বউ যদি আমার উপর রাগ করে বাপের বাড়ি যাইয়া, তখন তো ভাই খালি পেটে তো আর বসে থাকে লাভ নাই, আর কয়দিনে বাবা বাইরে খাবো। যার কারণে এগুলা শিখে রাখছিলাম টুকিটাকি হাতের কাজ কিছু, যাতে বউ চলে গেলে অন্তত 2-3 মাস নিজে রান্না করে খাইতে পারি। তো is no mind, যদিও এটা ফানি ভাবে নেবেন সবাই। তো দেখেন, এরপর মশলা দিতেছিলাম সবকিছু দেওয়া শেষ, আদা মরিচ হলুদ সবকিছু। তো লাস্ট মিনিটে রসুন বাটা বাকি রয়েছিল, তাই রসুন বাটাও দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে গিয়ে আমি দিয়েছিলাম একটু রাঁধুনি মশলা, তারপর একটু নাড়াচাড়া দিয়ে সবগুলোকে একসাথে মিশিয়ে করে দিলাম। তারপর কালারটা দিয়েছিলাম মশলার মধ্যে সবকিছু দেওয়ার শেষে এখন পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেছে। দেখতে দেখতে দেখতেছেন মুরগিগুলোকে দিয়ে ফেলছি এবং কি কালারটা জোস লেভেলের হয়েছে। যদিও এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। তো অবশেষে আমি খেতে চলে আসলাম আর নিজে প্রথম খেয়ে বললাম অনেক সুন্দর হয়েছে। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে তো গাইস আজকের ভিডিওটি এ পর্যন্ত। তো একটা লাইক যেটা আমার অধিকার, আর একটা ফলো যেটা আমার আবদার, প্লিজ সবার কাছে অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।